বাঁধাকপি ভিটামিন সি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, তাই বাঁধাকপি হাড় মজবুত করে। ঢেঁড়স ফাইবার এবং ভিটামিন সি সমৃদ্ধ, এটি হজমের উন্নতি করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ফুলকপি ভিটামিন সি এবং ফোলেট বেশি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মূলা প্রচুর পরিমাণে ফাইবার থাকায় মূলা হজমে সহায়তা করে এবং ওজন কমাতে সাহায্য করে। টমেটো টমেটো ভিটামিন সি এবং লাইকোপেন সমৃদ্ধ, যা হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। গাজর গাজরে রয়েছে বিটাক্যারোটিন, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। পালং শাক পালং শাক হল আয়রনের একটি পাওয়ার হাউস, যা সুস্থ রক্ত বজায় রাখতে এবং রক্তাল্পতা প্রতিরোধে অপরিহার্য। বেলমরিচ প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি থাকায় বেলমরিচ বা সিমলা মির্চ ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজ পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন, যা এর প্রদাহবিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত, হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে। ব্রোকলি ব্রোকলি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, ডিটক্সিফিকেশনে সাহায্য করে এবং শরীরের প্রদাহ কমায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।